দর্শক, আলমডাঙ্গা হাটে এখানে ছোট একটা ষাঁড় গরু দেখছি, এই গরুটার একটু দরদাম জানাবো আপনাদেরকে। যারা ছোট ছোট গরু নিতে চান কুরবানি উপযোগী, আলমডাঙ্গা হাটে কিন্তু আসতে পারেন। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে এরকম ছোট গরু?
এটার দাম চাচ্ছে 110।
আনছিলেন কয়টা?
হ্যাঁ,
কয়টা আনছেন?
ওর পাঁচটা নিয়ে আয়।
বেচা কেনা হয়েছে আর বাকিগুলা
বেচা কেন ওইদিকে দুটো হইয়ে
দুইটা হয়েছে। আর এটা 1,05,000 টাকা চাইতে আছেন,
10 আছে, 5 আছে, 90, 92, 95 এরকম দাম।
এরকম দাম উঠতে আছে। আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁত দুইটা।
দাঁতে দুইটা না? আচ্ছা দর্শক, এই যে 1,05,000, 10,000 এটা হচ্ছে চা দাম ভাইয়ের। তো 92 95 এরকম দাম উঠছে। দাঁতে হচ্ছে আপনার দুইটা। এই যে গরুটা দেখুন, তো দেখা যাচ্ছে 100 হলে হয়তো বা ছাড়ে দেওয়ার সম্ভাবনা আছে। তারপরে এই পাশে কিন্তু আরও একটা গরু আছে, এই গরুটার একটু দরদাম জানাবো। যারা ছোট ছোট কুরবানি উপযোগী গরু নিতে চান আলমডাঙ্গা হাট থেকে কিন্তু নিতে পারেন, খুব ভালো ভালো ছোট গরু আছে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কত চাইতে আছেন দাম?
এটা দাম চাচ্ছে 1,45,000।
1,45,000। দাঁতে কয়টা আছে মামা?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা না? আচ্ছা, দাঁতে দুইটা, 1,45,000 টাকা এটা হচ্ছে চাওয়া দাম মামার। তো দেখা যাচ্ছে আপনাদেরকে দাম দর করে নিতে হবে। মামা কেমন পাইলেন এ পর্যন্ত দাম এটার?
দাম 120 বলছে,
120 বলছে না? কেমন হলে ছাড়া যাবে?
এই 25 হলেই ছাড়া যায়।
25। ওজন কেমন আছে এখন আনুমানিক?
ওজন 5 মণ।
5 মণ। আচ্ছা দর্শক, এই যে দেখুন, 125 20 এরকম উঠছে, 5 মণ বলতে আছে, কিন্তু আসলে 5 মণ হবে না। তো এই যে এই পাশে কিন্তু আরো বেশ কিছু ছোট গরু আছে, যারা ছোট ছোট গরু নিবেন আসতে পারেন আলমডাঙ্গা হাটে। এটা কার ভাই, আপনাদের নাকি?
এ গরলা থেকে নেই।
আচ্ছা, কেমন দাম চাইতে আছে জানেন নাকি?
ও 120 ভাই।
20 না? আচ্ছা, এটা এই গরুওয়ালা নাই, 120 এরকম হয়তো বা চাওয়া দাম হইতে পারে। তো এদিকেও কিন্তু বেশ কিছু ছোট ছোট গরু আছে, এই গরুগুলোর দাম দেখা যায় আপনার এখানে দেখা যাচ্ছে 1,20,000 বা 1,10,000 এরকমও আছে। মানে লাখের উপরে দেখা যাচ্ছে 10 20 এরকম হবে এই গরুগুলোর দাম। হ্যাঁ, তো চলুন আমরা একটু ওই আলমডাঙ্গা হাটটা ঘুরবো এবং ছোট ছোট কুরবানি উপযোগী গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করব। এই যে এখানেও কিন্তু বেশ ছোট ছোট কুরবানি উপযোগী গরু আছে। এগুলো হচ্ছে আপনার করস গরু, ফিজিয়ান। এগুলো কি দাতা নাকি মামা?
দাঁত মতো আমি এই গোটা তাইছি, এই গোটা আমি দেখিনি, ওটাও দেখিনি।
আচ্ছা আচ্ছা, এটা দাতা আছে না?
এইটি দাঁত আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাইতে আছেন?
দাম 220, 220।
কত মামা? 2,20,000 টাকা চা দাম। এই যে এটা দেখেন, হ্যাঁ মাথা মুথা পাগল হয়ে গেছে। এই দেখুন, আচ্ছা দর্শক, আমাদের চাচা আজকেও কিন্তু আলমডাঙ্গা হাটে 4 পিস গরু নিয়ে এসেছে। যে কিছু দাতা আছে, আদাতা আছে, এই গরুগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কয়টা আনছেন আজকে?
এই চারটি জি।
চারটাই নাকি? চারটে না? আচ্ছা, এখানে দাতা কোনটা আছে?
দাঁত আপনার এই যে এইটা আছে, আর এই যে সব দাঁত নড়ছে।
ও মানে উপযোগী হয়ে গেছে নাকি?
জি জি, উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, এইটার দাম কেমন চাইতে আছেন এক নম্বরটা?
এটা আপনার 125 চাচ্ছি।
125। আচ্ছা দর্শক, এই যে এটা হলো আপনার 1,25,000 টাকা চা দাম। আর ওইটা মামা যে চাচা যে বড়টা, এই
এটা আপনার ওই 30 চাচ্ছি, দেখা যাচ্ছে যে 110-20 হলে ছাড়ি দেবো।
110-20 হলেই ছেড়ে দেবেন নাকি? তার মানে 110-20 এরকমই আছে মনে হয় এবারে যে দাম এগুলো।
জি জি জি
আচ্ছা, ওজন কেমন আসবে এগুলার এখন আনুমানিক?
জি।
ওজন কেমন আছে?
ওজন আপনার রাহাই গরু তো ওজনে হয় না, ওই আপনার 3 মণ, কোনোটা হয়তো 3.25 মণ কম বেশি আছে।
একটু কম বেশি আছে নাকি 3 মণ? আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এগুলা কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে রাখতেও পারবেন, আবার দেখা যাচ্ছে উপযুক্ত হয়ে গেছে।
রাহাই গরু ওজনে হয় না।
দেখা যাচ্ছে 3 মণের একটু কম বেশি আছে এই গরুগুলার ওজন। দর্শক, খুবই সুন্দর কিন্তু একটি পাখরা গরু দেখছি আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা দাতা না আদাতা গরু?
দুই দাঁত।
দাঁতে দুইটা না? আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম এটার?
25।
125। আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু দুইটা, 1,25,000 টাকা চা দাম। চাচা কেমন কি পাইলেন এই পর্যন্ত সকাল থেকে?
10।
10 এরকম উঠতে আছে নাকি? তাহলে কি 10-এর উপরে হলে কি ছাড়া যাবে আজকের বাজারে? 10-এর উপরে আসে 10-12 নয়। ওইটাও কি আপনার নাকি?
না, ওটাও ওই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এটা কিন্তু চাচা কিন্তু 1,12,000 হলেই কিন্তু ছেড়ে দিবে এই যে এই ফাঁকড়া গরুটা। চাচা মোবাইল নাম্বার মনে আছে? মোবাইল নাম্বার মনে নাই না? আচ্ছা দর্শক, এই যে গরুটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে। দাঁতে কিন্তু দুইটা, 1,12,000 টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, খুব ভালো কিন্তু একটা পাখরা গরু, আপনারা রাখলে রাখতে পারবেন। আর দাঁতেও কিন্তু দুইটা হয়ে গেছে। তারপরে যে পাশে কিন্তু আরও একটা ছটফট ছটফট করতেছে শাহিওয়াল গরু। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কেমন চাইতে আছেন এটার দাম?
চাচ্ছি এটা 20 চাচ্ছি গো।
1,20,000। আচ্ছা আচ্ছা, দাঁতছে এটা? দাঁতে নি না এখনো? আচ্ছা, 1,20,000 টাকা। এটা কিন্তু রাখি গরু, দাঁতে নিয়ে এখনো। এই যে দেখুন শাহিওয়াল। যারা ছোট ছোট গরু নিতে চান আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। হ্যাঁ, খুব ভালো ভালো গরু আসে কিন্তু এই আলমডাঙ্গা হাটে। তো চাচা কেমন হলে ছাড়া যাবে এটা?
এটা 10 হলে ছাড়া যায়।
10 না? কেমন পাইলেন দাম? দাম কত পাইলেন এই পর্যন্ত?
দাম বলছে
হ্যাঁ,
100 নিচে নিচে বলছে।
100 ভাঙিয়ে বলতে আছে না? আচ্ছা আচ্ছা, 100 ভাঙিয়ে অলরেডি পাইছে দাম, হয়তো বা 110 হলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। দর্শক এখানে কিন্তু সাদা এবং ছাই কালারের একটা গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাঁতে কয়টা আছে?
দাঁত দুইটা,
দাঁতে দুইটা না? কেমন চাইতে আছেন দাম এটার?
দাম চাচ্ছে 42,000।
42,000। আচ্ছা, 1,42,000 টাকা চা দাম। ওজন কেমন আসবে এখন আনুমানিক?
আনুমানিক 4.5 মন হতে পারে,
4.5 মণ। কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
ওই 25-26।
25-26। আচ্ছা, 4.5 মনের আনুমানিক একটা আইডিয়া দিতে আছে চাচা। দেখা যাচ্ছে 25-26 হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। আজকে মোটামুটি গরু ঢুকতে আছে, কেবল হাট জমজমাট হইতে আছে, আস্তে আস্তে গরু আসতে আছে। দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে কিন্তু গরু নিয়ে আসে। এই যে দেখুন কালো কুচকুচে একটি করস গরু দেখছে, গরুটার একটু দাম জানাবো। ভাই কেমন চাইতে আছেন দাম এটার?
এই দাম চাচ্ছে 32 ভাই,
32 না? দাঁতে কয়টা আছে?
দাঁতিনি ভাই।
দাঁতে নিয়ে এখনো না? ফাঁক ঠাক হয়েছে নাকি? ফাঁক হয়েছে। আচ্ছা, 1,32,000 টাকা চা দাম, দাঁতে কেবল ফাঁক হয়েছে। দেখা যাচ্ছে 20-15 এরকম হলে হয়তো বা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে এগুলোটা। দর্শক এটা চকরা বকরা প্রিন্টের একটা গরু দেখছি, মাঝারি না বড় না, মানে সাইজটা খুব ভালো আছে। হ্যাঁ, তো ভাই কয়টা আনছেন এরকম?
ওই একটা ভাই, বাড়ির গরু, বাড়ির গরু।
একটাই না? বাড়ির গরু না? দাঁতে কয়টা আছে এটা?
তাতে সাইড।
দাঁতে চারটে হয়ে গেছে নাকি? আচ্ছা, কি জাতের গরু ভাই এটা?
এটা দেশাল গরু,
দেশাল। কিন্তু দেশালের ভিতরে পাকড়ার একটু ই আছে নাকি? হ্যাঁ, প্রিন্টটা আর কি ওরকম আসতেছে। কেমন চাইতে আছেন ভাই দাম এটার?
দাম 140,
140। ওজন কেমন আসবে ভাই এখন আনুমানিক?
4.5 মন,
4.5। আচ্ছা, 4.5 মণ আইডিয়া দিতে আছে। 1,40,000 টাকা চাওয়া দাম ভাইয়ের। কেমন কি হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে?
15-20।
15-20 আশা আছে না? পাইছেন দাম? পাইছেন?
জি, 5 10-15 বলছে।
10 উঠছে নাকি? আচ্ছা দর্শক 110 কিন্তু ভাই দাম উঠে গেছে। দেখা যাচ্ছে 115 হলে হয়তো বা ছেড়ে দিবে। এই যে দেখুন 4 থেকে 4.5 মনের একটা আইডিয়া দিতে আছে। ভাই আজকে কেমন দেখছেন বাজার, না কেবলই আসলেন? কেবলই আসলেন না? তা তো 30 মনে হয় আছে, 30,000 করে চলতেছে মনে হয় নাকি? 30-32। আচ্ছা দর্শক এই যে দেখুন খুব ভালো কিন্তু একটি গরু। এই ধরনের গরুগুলো নিতে হলে আসতে হবে আপনাদেরকে আলমডাঙ্গা হাটে। খুব ভালো ভালো বড় বড় গরু আসে। হ্যাঁ, এই যে দেখুন এখানে কিন্তু আরো একটা মাঝারি সাইজের একটা গরু দেখছি, লাভিঝোলা। চাচা এটা আপনার নাকি? দাঁতে কয়টা আছে এটা?
দাঁত ভাঙিনি,
দাঁত ভাঙিনি এখনো। কেমন চাইতেছেন?
60 চাচ্ছে।
160। আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু দাঁত ভাঙেনি এখনো। 1,60,000 টাকা চাওয়া দাম। চাচা কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
ও 150 কি 45 এরকম তো সত্যি,
40-এর উপরেই থাকতে হবে নাকি?
40-এর উপরে।
পাইছেন দাম? পাইছেন? কাছাকাছি উঠছে?
না, দাম
দাম কই এত কই?
দাম একটু কম দিতে আছে না? আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন, যেহেতু এখনও তো হাট ভালোভাবে লাগেনি। দর্শক, হাট কিন্তু এখনও ভালোভাবে জমজমাট হয়নি, সেক্ষেত্রে কিন্তু এখনও গরু ঢুকতে আছে, দূর দূর থেকে গরু আসতে আছে। আপনারা বিশেষ করে এই হাটটা কিন্তু একটু বেলা করেই লাগে, যেহেতু 11টা থেকে কিন্তু গরু ঢোকা শুরু করে, 11টা থেকে দেখা যাচ্ছে 2টা পর্যন্ত গরু ঢুকে। তো চলুন আমি একটা হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে একটু আপনাদেরকে ছোট ছোট একটু গরু খুঁজে আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। চাচা, দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইতে আছেন দাম?
1,25,000।
1,25,000। ওজন কেমন আসবে চাচা এখন?
4 মন লাগে।
4 মণ। আচ্ছা, 1,25,000 টাকা চাচার চা দাম, এটা 4 মনের একটা টার্গেট দিতে আছে। আচ্ছা চাচা, কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
হলে ছাড়া ভাই।
20 হলে ছেড়ে দিবেন না? কেমন পাইলেন দাম?
দাম ওই 10-15 বল।
10-15 বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 110-15 কিন্তু চাচা পাইছে, দেখা যাচ্ছে 20 হলে ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, 4 মনের একটা টার্গেট দিতে আছে, কিন্তু আসলে 4 মন হবে না, অথবা আপনার 3 মনের মতো একটা গরু, এটা 3 মনের মতো হবে।